আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল আইয়ের প্রতি রাতের নিয়মিত পরিবেশনা Universal Medical College and Hospital Limited আজকের সংবাদপত্র অনুষ্ঠান থেকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি Tariqul Islam Masoom. আজ আমাদের সাথে সংবাদপত্রে প্রকাশিত বিষয়গুলো নিয়ে আলোচনার জন্য স্টুডিওতে উপস্থিত আছেন ড্যাফোডিল ইউনিভার্সিটির সহযোগী অধ্যাপক, গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের সহযোগী অধ্যাপক শেখ শফিউল ইসলাম। শফিউল ইসলাম, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের স্টুডিওতে আলোচনার জন্য। আজকে আলোচনায় যাওয়ার আগে আমরা দেখে নেব সংবাদপত্রে প্রকাশিত হেডলাইনগুলো। দৈনিক ইত্তেফাক লিখেছে, থামছে না শ্রমজীবী শিশু হত্যা, ৫ বছরের নির্যাতনের শিকার ১৩,০০০, নিহত প্রায় ১,৫০০ শিশু। বাংলার মাটিতে জঙ্গিবাদ যেন স্থান না পায়, পিজিআরের প্রতিষ্ঠাবার্ষিকীতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশ প্রতিদিন, ঘাটে ঘাটে ভোগান্তি শাহজালালে, আন্তর্জাতিক বিমানবন্দরে পদে পদে খামখেয়ালিপনা, সমন্বয় নেই, আছে দুর্ভোগ। বৃষ্টি হলে ঢাকাও ডুবে যায়, দিনভর ভোগান্তি, জলাবদ্ধতার নতুন খড়গ, ৩৫০ কিলোমিটার সড়ক ক্ষতিগ্রস্ত, বন্যা পরিস্থিতির আরও অবনতি, কক্সবাজার, চকরিয়া, বান্দরবনে লাখ লাখ মানুষ পানিবন্দী। মানব জমিন, বয়লার বিস্ফোরণে ১৩ পরিবারের স্বপ্নভঙ্গ, বাংলাদেশে জঙ্গিবাদের স্থান হবে না। ফরহাদ মাজহার কিভাবে গেছেন খতিয়ে দেখছি। আমাদের সময়, রহস্যের শেষ নেই। ২০১৪ থেকে চলতি বছর জুন পর্যন্ত অপহরণ নিখোঁজ ২৩৪, ৪৪ জনের মৃতদেহ উদ্ধার, গ্রেফতার দেখানো হয় ৩৬ জন, ফিরে এসেছে ২৭ জন, হদিস মেলেনি ১৭৭ জনের। সকালের খবর, সমন্বয়হীন উন্নয়নই চট্টগ্রাম নগরীর জলাবদ্ধতার কারণ। ফরহাদ মাজহার অপহরণ রহস্যের কুলকিনারা হয়নি, পুলিশকে ধন্যবাদ দেওয়া উচিত স্বরাষ্ট্রমন্ত্রী। যায় যায় দিন, ফরহাদ মাজহার নতুন করে কিছু বলতে চান না, গুলশান বনানীর অবৈধ স্থাপনা সরাতে ১০ মাস। আমাদের অর্থনীতি, আমাদের অর্থনীতি। চালের মূল্য বৃদ্ধির পাশাপাশি এখন পাল্লা দিয়ে লবণ বাড়ছে, লবণের দাম। ভোক্তার অভিযোগ যা বাড়ছে তার কমছে না কোনো কালে। অর্থবছরের সময় পরিবর্তনের আভাস দিলেন অর্থমন্ত্রী। দিনকাল, ব্যাংক লুটের দায় সরকারের। জনদৃষ্টি ভিন্ন খাতে নিতেই সরকার এ ঘটনা ঘটিয়েছে রিজভী। ভারতে মুসলিম হত্যার প্রতিবাদ করায় ফরহাদ মাজহারকে অপহরণ। সংগ্রাম, অবস্থা আগের চেয়ে ভালো, তবে এখনও আতঙ্কিত। ফরহাদ মাজহার অপহরণ মামলা ডিবিতে। রাজধানীর কোথাও হাঁটু পানি, কোথাও কোমর পর্যন্ত।
The Independent, proposal for top terror Joseph release under scrutiny, jail authorities take good behaviour into consideration. Home Ministry today likely to decide on his release July 10. Unfit boilers get free run. Our Times, lawsuit filed against Gazipur boiler blast victim. Turkey detains 2,000 Bangladeshi trying to enter Europe illegally. The New Nation, major river swelling, flood situation ravaging, food, medicine, drinking water crisis acute, houses, croplands, trees destroyed. Terror threat, ID card must for domestic passenger. এই ছিল আমাদের হাতে থাকা আজকের সংবাদপত্রগুলোর প্রধান শিরোনাম। এর বাইরেও আরও শিরোনাম আছে পেছনের পাতায় এবং ভেতরের পাতায়।
জি।
তো আমরা আলোচনায় যেতে গেলে প্রথমেই আসে জলাবদ্ধতা, ঢাকার জলাবদ্ধতা, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বন্যা পরিস্থিতি,
জি। না, অবশ্যই এটা দীর্ঘদিন ধরে এই বিষয়টি কিন্তু আমরা আলোচনা করছি। আপনি জানেন, আপনি নিজেও সাংবাদিক হিসেবে বহু জায়গায় রিপোর্টিং এর দায়িত্বে আছেন, বিষয়টি জেনেছেন। জলাবদ্ধতা কিন্তু এটা আমাদের আজকে নতুন বিষয় না, বিশেষ করে ঢাকায় না শুধু, ঢাকা, চট্টগ্রাম এবং আরো বড় বড় যে শহরগুলো, সেখানে কিন্তু জলাবদ্ধতার বিষয়টি ব্যাপক। এটার সাথে আবার বন্যার সম্পর্কটা আবার অন্যভাবে এসছে। কারণ বন্যার বিষয়টি যদি আপনি দেখেন, বন্যার প্রভাবটা কিন্তু রাজধানী শহর বা বড় শহরগুলোতে অতটা আসে না। এটা মূলত গ্রামীণ জনপদে ব্যাপকভাবে ক্ষয়ক্ষতি করে।
সিলেট অঞ্চলে, বৃহত্তর সিলেট অঞ্চলে, কক্সবাজার,
সিলেট অঞ্চল তো আছেই, তাছাড়া বিশেষ করে যারা আপনার যে সমস্ত অঞ্চলগুলোতে যে ফ্ল্যাশ ফ্ল্যাট বলে আর কি, অর্থাৎ হঠাৎ করেই উজানের পানি বেড়ে যায়। ভারতের অনেকে নদী আছে, উত্তরের নদীগুলোতে যখন পানিটা বেশি হয়, পানি নেমে আসলে বন্যা হয়, প্লাবিত হয়ে যায় অনেক গ্রাম, অনেক এলাকা। ওই বিষয়টা আমি একটু পরে আসি, যেহেতু জলাবদ্ধতার বিষয়টা আগে এসছে। এটা ঢাকার জলাবদ্ধতা, ঢাকা এবং চট্টগ্রামের জলাবদ্ধতা কিন্তু এটা আপনার প্রাকৃতিক কারণের চেয়ে এটা কিন্তু অনেকটাই মানব সৃষ্ট এবং বিভিন্ন প্রতিষ্ঠানের সৃষ্ট, এটা আপনি নিশ্চয়ই জানবেন।
ঢাকা, চট্টগ্রাম,
বিশেষ করে যেমন ধরেন ঢাকার যদি আপনি দেখেন, আমরা প্রায় পত্রিকায় আপনারা রিপোর্ট করেন যে দখলে, দূষণে, খননে ঢাকা সহ বিভিন্ন বড় বড় নগরীগুলো একেবারে অবস্থা বিপর্যস্ত, প্রায় এরকম দেখা যায়। যে কারণ, হ্যাঁ, এই জন্য যে দেখেন, একে তো আপনার যে জায়গাগুলো আছে যে পানি নিষ্কাশনের জন্য উপযুক্ত, এই জায়গাগুলো এখন দখল হয়ে যাচ্ছে।
ঢাকার পানি নিষ্কাশনের ব্যবস্থাই তো অপ্রতুল,
আপনি জানেন যে আমাদের যে নিম্নাঞ্চলগুলো আছে, যেগুলো জায়গাগুলোতে সাধারণত পানিটা জমবে বা পানিটা নেমে যাবে, এই অঞ্চলগুলোতে এখন বস্তি স্থাপন হচ্ছে, অনেকে ইমারত নির্মাণ করছেন। একই সাথে আপনার ঢাকার, হ্যাঁ, জবরদখল হয়ে যাচ্ছে, খালগুলো দখল হয়ে গেছে।
খাল দখল হচ্ছে, যে খাল দিয়ে পানিগুলো নদীতে যেত।
আপনি জানেন ঢাকার আশেপাশে কিন্তু বেশ কয়েকটি নদী ছিল, এখন এই নদীগুলো আমাদের কাছে একটা দুঃস্বপ্নের মতো মনে হচ্ছে। আপনি বুড়িগঙ্গার অবস্থা দেখেন, আজকে প্রায় মৃত প্রায় বুড়িগঙ্গা, তুরাগ নদী তো দখলই হয়ে গেছে। তাহলে আর থাকলো কি? যে নদী নাই, একই সাথে আপনার বড় বড় খালগুলো ভরাট হয়ে যাচ্ছে। এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীরা আপনি দেখবেন এবং প্রভাবশালী ব্যক্তিরা, রাজনৈতিক যাদের প্রভাবে যারা আপনার নানাভাবে নানা ধরনের অপকর্মের সাথে যারা জড়িত, তারাই কিন্তু এই কাজগুলো বেশি করছেন। আপনি দেখেন যে আমাদের যে বড় বড় লেকগুলো আছে, গুলশান লেক দেখেন, ধানমন্ডি লেক দেখেন, অবস্থা খুবই খারাপ এই লেকগুলোর। তাহলে পানিটা যাবে কোথায়? তাছাড়া আপনি দেখেন যে যে সমস্ত রাস্তাগুলো আপনার আছে, এই রাস্তার একটা বড় অংশ আবার দখলে থাকে। অবৈধ পার্কিং একটি বড় সমস্যা। অনেকে আবার এই রাস্তাগুলো দখল করে নানা ধরনের একটা অস্থায়ীভাবে অনেকগুলো দোকানপাট স্থাপন করেন। তাছাড়া ড্রেনগুলো বন্ধ নয়, ময়লা আবর্জনা আটকে ড্রেনেজ পদ্ধতিটাই একেবারে ঢাকা শহরের বিপর্যস্ত। এটা চট্টগ্রামে তো আরও ভয়ঙ্কর অবস্থা, আপনি নিজেও জানেন। তো এইসব নানা কারণে কিন্তু আপনার ঢাকায় জলাবদ্ধতা। আর তাছাড়া আরেকটা বড় ব্যাপার, এই বর্ষা মৌসুম শুরু হলে কিন্তু বিভিন্ন ধরনের কর্তৃপক্ষ, বিভিন্ন ধরনের সংস্থা, তারা কিন্তু এই খোঁড়াখুড়ির কাজটা বেশি করেন।
না, সুয়ারেজ লাইনের ব্যবস্থা, আমি যেই অঞ্চলে থাকি সেই অঞ্চলে 6 মাস যাবৎ সুয়ারেজ ব্যবস্থা না, সুয়ারেজ ব্যবস্থা উন্নতকরণ করা হচ্ছে বা নতুন করে আবার বানানো হচ্ছে, কিন্তু সেখানে মানুষগুলোর যে ভোগান্তি, আমি মিরপুর অঞ্চলে এই শেওড়াপাড়া অঞ্চলে থাকি, সেখানে মানুষের ভোগান্তি 6 মাস যাবৎ ওই অঞ্চলের কোনো গাড়িওয়ালা কেউ গাড়ি নিয়ে ভেতরে ঢুকতে পারে না।
হ্যাঁ, বিপর্যস্ত একেবারে। জি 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 জি, এটা একটা বড় কারণ হচ্ছে কি, এটা দেখেন। তাছাড়া আরেকটা বড় ব্যাপার যে আপনার যে মেট্রো রেলের কাজটাও হচ্ছে অনেক জায়গায়, মেট্রো রেলের পাশাপাশি ফ্লাইওভার ইত্যাদি ইত্যাদি কাজ হচ্ছে। কিন্তু একটা বড় ব্যাপার যেটা দীর্ঘমেয়াদী পরিকল্পনার অভাব, যেটা করছে খুব ভয়ঙ্কর অবস্থা, এটা আমরা জানি।
মালিবাগ অঞ্চলে তো 4 বছর যাবৎ মানে ভয়ঙ্কর অবস্থা মানুষের।
ওখানে হেঁটেও যাওয়ার ব্যবস্থা থাকে না অনেক সময়। আপনি জানেন যে এই বিষয়গুলো কিন্তু দীর্ঘমেয়াদী পরিকল্পনার অভাব আছে। কারণ হচ্ছে আপনি যখন একটি প্রতিষ্ঠান বা একটি সংস্থা খোঁড়াখুড়ি করছে বা কাজ করছে, তার সাথে অন্য আরেকটা প্রতিষ্ঠানের কোনো সমন্বয় থাকে না। কারণ কিছুদিন পরে আবার আরেকটি প্রতিষ্ঠান ওই খোঁড়াখুড়ির মধ্যে আবার খোঁড়াখুড়ি করছেন, বা তারা সাম্প্রতিকভাবে কোনো স্থাপনার যদি কাজ করেন, অর্থাৎ উন্নয়নের কাজ করেন, কিছুদিন পরে কিন্তু আরেকটি প্রতিষ্ঠান আবার সেটা খোঁড়াখুড়ি করছেন।
আরেকটা জিনিস আছে, মানুষের বিকল্প চলাচলের জায়গা না রেখে শুধু সাময়িক অসুবিধার জন্য দুঃখিত সাইনবোর্ড দিয়েই কি খালাস কর্তৃপক্ষ?
এটাও একটা বড় সমস্যা হয়ে যাচ্ছে। জি জি, না, এটা তো একটা মূলত একটা এক ধরনের দায়িত্বহীনতা, এটা পরিষ্কার। কারণ এটা আপনি কোনোভাবেই না, এটা যে শুধু সাধারণ মানুষই যে মানে ক্ষতিগ্রস্ত হচ্ছেন তা তো না। আপনি দেখেন যে কে এই যানজট মুক্ত আছেন, কি আপনি সরকারি বড় বড় কর্মকর্তা বলেন, এমপি মন্ত্রী বলেন, সাংবাদিক বলেন, কেউ কি বা ডাক্তার বলেন, যারা ইমার্জেন্সি সার্ভিসের সাথে জড়িত, তারাই কি গাড়ি নিয়ে যেতে পারছেন? আপনি ফায়ার সার্ভিসের একটা গাড়ি কি ঠিকমতো মুভ করতে পারে কোনো একটি দুর্ঘটনা ঘটলে?
অ্যাম্বুলেন্স।
বলেন আপনি অ্যাম্বুলেন্স যেতে পারে? যেতে পারে না। কেন যেতে পারে না? এটা আমরাই কিন্তু এগুলো সৃষ্টি করছি। কাজে এই পদ্ধতি, এই পদক্ষেপগুলো আমাদেরকে খুব স্ট্রং পদক্ষেপ নিতে হবে এই বিষয়গুলো। এবং এখনই যদি এই পরিকল্পনাগুলো সঠিকভাবে নিয়ে যথাযথভাবে বাস্তবায়ন করা না যায়, আপনি দেখবেন এই ঢাকা চট্টগ্রামে আরও ভয়ঙ্কর পরিস্থিতি হবে, বিপর্যস্ত হবে, ঘন্টার পর ঘন্টা আটকে থাকতে হবে। এখন কিন্তু তাই হচ্ছে, আপনি 10 মিনিটের রাস্তা আপনার 2 ঘন্টা লেগে যাচ্ছে, এরকম অনেক হচ্ছে।
তাই কাজেই সরকারের অনেক উন্নয়নমুখী কাজ আছে, এটা ভালো যে অনেক উন্নয়নমূলক কাজ করছেন, কিন্তু যারা এটার মূল বাস্তবায়নের কাজে থাকেন, দায়িত্বে থাকেন, তাদেরকে অনেক সিনসিয়ারলি দায়িত্বটা পালন করতে হবে এবং এখানে মনিটরিং ব্যবস্থাটা খুব জোরদার করতে হবে।
আচ্ছা, ধন্যবাদ। আর একটা বিষয় আছে, আজকে হাইকোর্ট অর্ডার করেছেন যে গুলশান বনানী বারিধারায় অবৈধ স্থাপনা যেগুলো আছে, অনুমোদনহীন যেসব প্রতিষ্ঠান আছে তাদেরকে 10 মাসের মধ্যে মালিকদের নিজেদের উদ্যোগে সরিয়ে নিতে হবে।
জি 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 জি, ওখানে আরেকটা বিষয় আছে, আপনি হ্যাঁ ওখানে আপনি আরেকটা বিষয় জানেন যে অনেকে আবার প্রতিষ্ঠান করেন কি যে আবাসিক এলাকায় যেটা বলা হচ্ছে যে যথাযথ অনুমতি ছাড়াই, বিশেষ করে এখানে একটা অনুমতি নিতে হয়, আপনি জানেন এটা রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের একটা অনুমতি নিতে হয়, তাছাড়া অন্যান্য প্রতিষ্ঠানের কাছ থেকে তাদের লাইসেন্সের ব্যাপার থাকে একটা বাণিজ্যিক প্রতিষ্ঠান চালানোর জন্য, বা সরকারি অনুমতির ব্যাপার থাকে।
বাণিজ্যিক প্রতিষ্ঠান,
কিন্তু সেখানে হচ্ছে কি অনেকেই রেসিডেন্সিয়াল ভবনে অর্থাৎ আবাসিক ভবনে রাতারাতি বড় বড় ব্যবসায়িক প্রতিষ্ঠান গড়ে তুলছেন, হোটেল গড়ে তুলছেন, স্কুল কলেজ কোচিং সেন্টার তৈরি হচ্ছে। আপনি জানেন অনেক সময় এই যে বিভিন্ন ডাক্তার চেম্বার, ক্লিনিক ইত্যাদি অনেকের প্রতিষ্ঠানের তো কোনো শেষ নাই। কিন্তু এই বিষয়গুলো হওয়ার ফলে কিন্তু এক ধরনের আপনার নানা ধরনের সমস্যাই হচ্ছে, যে একটা যেমন নিরাপত্তার সমস্যাটা হচ্ছে, হ্যাঁ ওইটা তো আছেই, তাছাড়া আপনি নিরাপত্তারও একটা বড় সমস্যা কিন্তু এখানে আছে।
যেই যানজটের কথা বললেন সেটা তো এ কারণেই হয়।
একই সাথে আপনার যে যানজটেরও একটা বড় সমস্যা আছে। আর বিষয়টাই তো আপনার এরকম যে আপনি আবাসিক ভবনগুলো নির্মাণ হয় একটা ভিন্ন উদ্দেশ্যে, সেখানে কমার্শিয়াল ভবন যখন হবে তখন স্বাভাবিকভাবে ওখানকার আলাদা ক্যাপাসিটি থাকা উচিত, সেটার আলাদা আলাদা ডাইমেনশন থাকা উচিত, না হলে তাদের কাস্টমার বা ক্লায়েন্টকে সার্ভিস দেবেন কিভাবে? আবাসিক ভবনটা ব্যবহৃত হয় আপনার কিছু লিমিটেড মানুষের জন্য, আর সেটা যখন কমার্শিয়াল ইউজ হবে সেখানে নানা ধরনের সার্ভিসগুলোরই কিন্তু আপনার ওই কমার্শিয়াল সেট আপ দরকার। তাহলে কমার্শিয়াল সেট আপ না করে কমার্শিয়াল পারপাস গেলে সেখানে অ্যাক্সিডেন্ট হতে পারে, দুর্ঘটনা হতে পারে, সেখানে প্রাণহানির আশঙ্কা থাকে। এই বিষয়গুলো তো চিন্তা করতে হবে। এবং এটা মনে করছি যে এটা অত্যন্ত সময় উপযোগী এবং যুগোপযোগী একটা পদক্ষেপ এটা এসছে কিন্তু এই কোর্টের অর্ডার থেকে, এটা হওয়া উচিত।
এই সময়ের আলোচিত আর একটা বিষয়, কবি প্রাবন্ধিক ফরহাদ মজহার অপহরণ অথবা হারিয়ে যাওয়া, তাকে ফিরে পাওয়া এবং তাকে নিয়ে মামলা এবং তাকে নিয়ে গুঞ্জন, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
হ্যাঁ, এটা তো আপনার এই 2 দিন ধরে বেশ চাঞ্চল্যকর বিষয় এবং অনেক আলাপ আলোচনা হচ্ছে। এখন কথা হচ্ছে যে একজন ব্যক্তিকে নিয়ে এত আলাপ আলোচনা কেন হচ্ছে, এটা একটা বিষয়। অনেকেই তো আপনার হারিয়ে যাচ্ছেন, আসছেন, বা অনেকে আবার আসছেন না, অনেকেই গুমের শিকার হচ্ছেন। তাহলে তার ক্ষেত্রে কি হয়েছে, এটা কিন্তু স্বাভাবিকভাবেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা চেষ্টা করছেন এবং তারা এটা অনুসন্ধান করে দেখছেন। ইতিমধ্যে আপনার বেশ কিছু ইয়ে পাওয়া গিয়েছে, বিভিন্ন ধরনের ক্লু পাওয়া গিয়েছে। যেমন ধরেন যে উনি যা বলছেন, এখনও আজকে একটা পত্রিকায় দেখলাম যে পরিপূর্ণ তথ্য নাকি এখনও উনি দিতে পারছেন না। স্বাভাবিকভাবেই যে উনি একটি বড় ধরনের ঝুঁকি মোকাবেলা করে এসছেন, ফিরে আসার পরে উনি হয়তো ট্রমাটাইজ হয়ে গেছেন, অনেক কথাই তিনি বলতে পারছেন না। আবার একই সাথে উনি কবি, প্রাবন্ধিক, ওনার আবার এক শ্রেণীর আবার কিছু রিজার্ভেশনও আছে তার ব্যাপারে। যেমন এটা মনে করা হয়, আমি বলছি এটা নিশ্চিত না, মনে করা হয় যে ওনার একটা আইডিওলজিক্যাল শিফটিং হয়েছে, প্যারাডাইম শিফটিং যেরকম আমরা বলি, যে উনি যে ধরনের মতাদর্শে বিশ্বাস করতেন আগে, এখন সেখান থেকে তিনি ভিন্ন একটা দিকে চলে এসেছেন। এবং কিছুদিন আগে উনি একটা লেখাও লিখেছেন, উপন্যাসও লিখেছেন, যেখানে তিনি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে জাতির পিতা উল্লেখ করেন নাই, বঙ্গবন্ধুও বলেন নাই, সরাসরি শেখ মুজিব বলেছেন। নানা ধরনের কথাবার্তা কিন্তু শোনা যাচ্ছে। তাই কাজে এখন কোনটা ঠিক এটা তো আসলে আমরা জানি না, এটা ইনভেস্টিগেশন ছাড়া বোঝাও যাবে না।
মামলা ডিবিতে গেছে এখন।
তো একই সাথে আবার তার কিছু কন্ট্রিবিউশনও আছে, সেটা স্বীকার করতে হবে। যেমন আপনি জানেন উনি কৃষিক্ষেত্রে কিছু কাজ করার চেষ্টা করেছেন, তার প্রতিষ্ঠান ছিল, সেখানেও কিছু মানুষের কর্মসংস্থান ছিল, কিছু উদ্ভাবনের কাজ উনি করেছেন। তো কাজে সব কিছু মিলেই দেখতে হবে। আরেকটা বড় ব্যাপার আপনি জানেন, আপনি যেহেতু অনেক অভিজ্ঞ রিপোর্টার, গণজাগরণ মঞ্চের কিন্তু বিপক্ষে ওনার অবস্থান ছিল এবং একই সাথে হেফাজত ইসলামের যে 13 দফা দাবি ছিল এর সাথে কিন্তু উনি একাত্মতা প্রকাশ করেছিলেন এবং তিনি তাদেরকে সহযোগিতা করার ব্যাপারে কিন্তু আহ্বান জানিয়েছিলেন। তো কাজে ওনার এই যে হঠাৎ করে অন্তর্ধান হওয়া আবার ফিরে আসা, এই বিষয়গুলোর সাথে কিন্তু অনেক ধরনের ডিনামিক্স জড়িত থাকতে পারে। তো সেটা কারা করলো, কিভাবে করলো, এখন হয়তো সেটা একটা আজকে দেখলাম যে এটা ডিবির হাতে গিয়েছে অনুসন্ধান, তো হয়তো ডিবির অনুসন্ধানে এটা বেরিয়ে আসতে পারে।
আচ্ছা, আমরা সেই অপেক্ষায় থাকলাম। লবণ আমদানির সিদ্ধান্ত নিয়েছে সরকার, 5 লাখ মেট্রিক টন লবণ আমদানি করবে। এর আগে আবার চাল আমদানিরও সিদ্ধান্ত হয়েছিল।
জি জি জি
হঠাৎ করে চালের দাম এবং লবণের দাম বেড়ে যাওয়ার পেছনে কি কোনো
জি, এটা তো আমি এর আগেও আলোচনা করেছি আপনার, যে চালের দামটা কেন বাড়লো। চালের দাম বাড়ানো কিন্তু এটা আপনার হঠাৎ করেই বাড়ার কোনো বিষয় না। চালের দাম যে বাড়বে এটা আগেই বোঝা উচিত ছিল, এটা পরিষ্কার। আমি আপনার এই বিষয়ে একটি গবেষণা করেছি, বিশেষ করে কৃষি বিষয়ে আমি বেশ কিছু জেলায়ও গিয়েছিলাম। এখন একটা বড় কারণ যেটা আমরা কিন্তু মিডিয়ায় অনেকটা আমরা দেখছি না বা অনেকে আলোচনায় আনেন না, এটা একটা বড় কারণ আছে। একটু হচ্ছে যে আপনি দেখেন বাংলাদেশকে বলা হয় যে ভাতের দেশ, ধানের দেশ, সেখানে হঠাৎ করেই এই কয়েক মাসের দুর্যোগে বা বন্যায় তাহলে কেন এরকম ঘাটতি হবে? কেন? আমাদের তো আরো অনেক মজুদ থাকার কথা। এর একটা বড় কারণ হচ্ছে কৃষকরা মূলত এখন ধান চাষের প্রতি আগ্রহ হারিয়ে ফেলছেন। আপনি দেখেন আপনাদের একটা চমৎকার প্রোগ্রাম হয় এখানে, আপনি তো জানেন হৃদয় মাটি ও মানুষ প্রোগ্রামটা দেখেন আপনি, এটা প্রখ্যাত কৃষি সাংবাদিক জনাব শাইখ সিরাজের সাহেবের প্রোগ্রামটা করেন।
উৎপাদনের খরচ ওনারা পান না? শাইখ সিরাজ সাহেব করেন
ওনার প্রোগ্রামে কিন্তু আপনি দেখবেন যে কৃষকরা এখন অনেক নতুন নতুন উদ্ভাবনমূলক কৃষিকাজের দিকে ঝুঁকছেন। বিশেষ করে আপনি যে উচ্চ ফলনশীল এবং উচ্চ দাম যেগুলোতে পাওয়া যাবে, এগুলোকে হাই ভ্যালু ক্রপস বলা হয়। কৃষকরা ওইদিকে ঝুঁকেছেন, কারণ ধান চাষে তাদের ভর্তুকি দিতে হচ্ছে, ক্ষতি হচ্ছে, নিজেই নিজেকে ভর্তুকি দিচ্ছেন। এদিক থেকে যেটা রাষ্ট্রের পক্ষ থেকে কিন্তু ভর্তুকি দেওয়ার কথা। তো কাজে যেহেতু কৃষকদের ধান চাষ করে তাদের পুষিয়ে নেওয়ার বিষয়টি থাকছে না, তাদের ক্ষতি হয়ে যাচ্ছে, বিধায় কৃষক কিন্তু এখন ধান চাষে মনোযোগ কমিয়ে দিয়েছেন। এটা একটু বড় কারণ। এছাড়া আপনার কি হয়েছে, সাথে প্রাকৃতিক দুর্যোগ তৈরি হয়েছে আপনার অনেকগুলো জেলায়, বিশেষ করে আপনার হাওর অঞ্চলের প্রায় আপনার ওখানে 25 লাখেরও বেশি মানুষ যারা সরাসরি ক্ষতিগ্রস্ত বলা হয়, কেন যে তাদের হাজার হাজার একর এবং হেক্টর জমি ফসল, বিশেষ করে বোরো ধান তারা পাননি কারণ দুর্যোগের কারণে।
হাওর অঞ্চলে আগাম বন্যার কারণে। হ্যাঁ, জমির ফসল নষ্ট হয়েছে, তুলতে পারেননি।
তো এরকম প্রাকৃতিক বিপর্যয় একটা বড় কারণ। তো মূল কারণ কিন্তু অনেকগুলোই আছে। এছাড়াও আপনার সিন্ডিকেটের একটা বড় ব্যাপার। সিন্ডিকেটের কাজটা কি করে, এরা যখনই দেখে যে দেশে যখন কোনো দুর্যোগ হয় তখন তারা একটা সুযোগ নেওয়ার চেষ্টা করে।
একটা বন্যাকে উপলক্ষ করেছে।
এই যে একটা অমানবিক কাজ তারা এই সিন্ডিকেটরা করেন, তাদের এই সিন্ডিকেটকে ভাঙতে হবে। এই জন্য সরকারের প্রত্যেক সংশ্লিষ্ট কর্তৃপক্ষগুলোকে একেবারে স্ট্রং পদক্ষেপ নিতে হবে পরিষ্কারভাবে, এবং সুস্পষ্ট নীতিমালা করতে হবে যে কোন আড়ত বা সিন্ডিকেট কতটুকু চাল ধান তারা সংরক্ষণ করতে পারবেন, পরিষ্কার নীতিমালা থাকা উচিত এবং সেই অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। আর কৃষকদের সাথে কৃষকদের ভাগ্য নিয়ে সিনেমিনি খেলার সুযোগ এই সিন্ডিকেটকে দেওয়া ঠিক হবে না।
বয়লার বিস্ফোরণে গতকাল ১৩ জনের মৃত্যু হয়েছে গাজীপুরে, সেটার একটা খবর আছে।
জি, এটাও হ্যাঁ, এটা অত্যন্ত একটা খুবই কষ্টদায়ক একটা খবর যে শুধু ১৩ জনের কথা এখানে এসছে যে ১৩ জন সেখানে তারা নিহত হয়েছেন এবং আহত হয়েছেন অনেকেই।
আজকে একটা মামলা হয়েছে ৩ জনকে আসামি করে, আহত হয়েছেন আরো বহু।
শুধু পত্রিকায় আপনি পড়লেন একটা হেডলাইনে যে ১৩ পরিবারের স্বপ্নভঙ্গ, বিষয়টা তা না, ১৩-র সাথে আরও অনেক যোগ হবে। তো এটা একটা বড় কারণ ছিল যে আপনার ওই বয়লার কিন্তু আপনার অনুপযোগী ছিল ব্যবহারের, মেয়াদ উত্তীর্ণ ছিল।
মেয়াদোত্তীর্ণ শুনেছি
এবং মজার মানে দুঃখের ব্যাপার বলতে হয়, যেদিনে যে অর্থাৎ গতকালের ঘটনা, যখন আপনি তারা এটা ইয়ে করছিল, ওখানে কিন্তু সিগন্যাল আপনার অর্থাৎ এখানে সতর্ক বার্তা দিচ্ছিল, বারবার সতর্ক বার্তা দিচ্ছিল, লাইট জ্বলে উঠছিল, তারপরেও সুপারভাইজাররা এবং যারা কর্তা স্থানীয় ব্যক্তি তাদের নির্দেশে কিন্তু কর্মীরা কাজ চালিয়ে যেতে বাধ্য হয়েছে। এটা কিন্তু একদম তাহলে এটাকে দুর্ঘটনা বলা যাবে না, এটা সুনিশ্চিতভাবে বলতে হবে যে তাদের গাফিলতির কারণে এটা হয়েছে। তাছাড়া এখানে আপনার কারখানা পরিদর্শক, আপনি জানেন এটা আইনে আছে, পরিষ্কার আইনে আছে, এবং এটা সরকারি পদে, চাকরির পদেই আছে, গভর্নমেন্টের ইয়েতে পদ আছে পরিষ্কার যে কারখানা পরিদর্শক। তাহলে কারখানা পরিদর্শকের কাজ কি? এটা সত্য যে কারখানা পরিদর্শকের সংখ্যা কম থাকে, এটা একটা আমরা মেনে নিই, তাতে কোনো অসুবিধা নেই।
সংখ্যা কম।
তাহলে কারখানার নিজস্ব সিস্টেমটা কোথায় থাকলো, এখানে কমপ্লায়েন্সের ইস্যুগুলো কোথায় থাকলো, সিকিউরিটি ইস্যুটা কোথায় থাকলো, এই বিষয়গুলো চিন্তা কেন থাকবে না? না থেকে একটা কারখানা কিভাবে চালায়, আর এইভাবে সাধারণ মানুষের জীবনে সিনেমিনি খেলবে, এটা তো হতে পারে না।
আর একটা সিদ্ধান্ত হয়েছে আজকে, অভ্যন্তরীণ বিমান যোগাযোগের ক্ষেত্রে আইডি কার্ড দেখা, পরিচয়পত্র, ছবিসহ পরিচয়পত্র দেখানো বাধ্যতামূলক হয়েছে, যেটা আগে ছিল না।
জি, এটা মূলত আপনার ওই যে ইয়ের জন্য করা হয়েছে, বিশেষ করে আপনি জানেন যে সিকিউরিটি একটা বড় ইস্যু এখন, সিকিউরিটি থ্রেটকে কতটা মিনিমাইজ করা যায়। কারণ আপনার এক ধরনের ফটো আইডি থাকলে হয় কি যে তাকে শনাক্ত করা এবং বুঝতে পারাটা খুব সহজ হয়। একেবারে উইদাউট ডকুমেন্টেশন একজনকে বিমানে তোলা, ইয়ে করা, এটা এক ধরনের রিস্ক কিন্তু বেড়ে যাচ্ছে। আর এটা কিন্তু আপনার গ্লোবালি, এটা সমগ্র বিশ্বে কিন্তু একটা বড় চ্যালেঞ্জ এখন, যে কখন যে কি হয়ে যায় কেউ তো বুঝতে পারে না।
নিরাপত্তা ঝুঁকি কমাতেই।
আর যদি আপনার এখানে যদি স্ক্যানিংটা যদি প্রপারলি না করা হয়।
আরও কিছু খবর আছে যে মধ্যপ্রাচ্যে যেখানে আমাদের অনেক শ্রমশক্তি আছে, কাতারের উপরে অবরোধ করেছে আরব রাষ্ট্রগুলো সৌদি আরবের নেতৃত্বে।
হ্যাঁ, জি জি জি
এছাড়া মালয়েশিয়ায় আমাদের দেশের ৫৫১ জন শ্রমিককে গ্রেপ্তার করা হয়েছে।
জি,
আবার টার্কিতে ২,০০০ বাংলাদেশিকে ধরা হয়েছে যারা ইলিগালি যেতে ছিলেন ইউরোপে।
ওখানে অবস্থান করছিল।
তো বাংলাদেশের শ্রমিকদের জন্য আমরা শেষ পর্যায়ে চলে এসেছি,
না, এটা আবার বলি, হ্যাঁ, না, এটা শুধু কিন্তু বাংলাদেশের শ্রমিকদের জন্য না, আপনি দেখেন মালয়েশিয়ার বিষয়টা আমি খেয়াল করছি, এটা অনেক দেশেরই আছে। এখন যখনই কোনো শ্রমিক, যে শ্রমিক হোক সাধারণ মানুষ হোক, আপনি হই বা আমি হই, আমি কি যখন আমার ভিসার মেয়াদ শেষ হবে আমি কি ওখানে থাকতে পারবো, বা আমার দেশে কি আমি অন্যজনকে থাকার ব্যাপারে সুপারিশ করবো না? এই জন্যই যেটা পরিষ্কার হচ্ছে যে এটা খুব সুস্পষ্টভাবে এবং নীতিমালা মেনেই কিন্তু তাদের এই বিষয়গুলো সেটেল হওয়া উচিত, বিশেষ করে শ্রমিকদের বিষয়টা।
আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। কিন্তু যারা আছে তাদের জন্য তো বাংলাদেশের পক্ষ থেকে এখন একটা উদ্যোগ নেওয়া দরকার।
হ্যাঁ, এখন উদ্যোগ নিয়ে, এখন যেহেতু বিষয়টি এসছে মিডিয়াতে, এখন কিন্তু আপনার দূতাবাস এক ধরনের চেষ্টা করছে, তারা খোঁজখবর নিচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে আলোচনার জন্য, অনেক সুন্দর আলোচনার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, আগামীকালের অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীকাল। ততক্ষণ ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।